আমাদের কি হক নেই ইলিশ মাছ খাওয়ার বলেন? দেশের গরিব দুঃখী মানুষ যদি ইলিশ মাছ না খেতে পারে, তাহলে পাঙ্গাস মাছ যারা খাচ্ছে, তিন শ্রেণীর মানুষ আহ পাঙ্গাস মাছ খাচ্ছে। আমি বলবো জাতীয় মাছ পাঙ্গাস মাছ। ইলিশ মাছ খাচ্ছে এক শ্রেণীর ব্যক্তি, যারা পয়সাওয়ালা কোটিপতি তারাই ইলিশ মাছ খাচ্ছে। কিন্তু ইলিশ মাছ তিন শ্রেণীর মানুষ খেতে পারতেছে না। মধ্যবিত্ত পরিবার, আমাদের মতো জনগোষ্ঠী, আর গরিব, যারা একদম গরিব তারা খেতে পারতেছে না। তারা আমরা সবাই পাঙ্গাস মাছ খাচ্ছি। আমি মনে করি পাঙ্গাস মাছ জাতীয় মাছ। ইলিশ মাছ যখন আমরা খেতে পারতেছি না, আমরা জাতীয় মাছ বলবো না যে ইলিশ। আমরা জানি পাঙ্গাস মাছ আমাদের প্রিয়, পাঙ্গাস মাছের দাম কম, আমরা তিন শ্রেণীর মাছ পাঙ্গাস মাছ খাচ্ছি। পাঙ্গাস হচ্ছে গিয়ে আমাদের জাতীয় মাছ। বাস এতটুকুই আমার বলার। ইলিশ মাছ নিয়ে যে যে একটা পরিকল্পনা হয়েছে বাংলাদেশে যে ইলিশ মাছ কমিয়ে দেওয়া হবে, একজন আইনজীবী সে আবেদন করেছে যে সাতশো টাকা কেজি করে ইলিশ মাছ খাওয়া হোক, ইলিশ মাছ দেওয়া হোক পাবলিককে। তা আমিও ওই আইনজীবীর সাথে একমত। আমাদের দেশে অনেক জনগণ আছে যারা ইলিশ মাছ আজও পর্যন্ত মনে হয় না যে ছয় বছরে কিংবা দশ বছরের ভিতরে একটা ইলিশ মাছের পিস টুকরা খেতে পেরেছে। আমার মতো ব্যক্তিও, আমিও একটা ইলিশ মাছের মনে হয় না সহজে খেতে পারি। হয়তো ছয় মাসে একবার একবার ইলিশ মাছ কিনি, কিংবা তিন মাসে একবার একটা কিনি, যদি আমার ক্ষমতা কুলায় তখন আমি কিনি। কিন্তু যারা গরিব লোক আছে, যারা মধ্যবিত্ত পরিবার আছে, তাদের জন্য কিন্তু ইলিশ মাছ আমার মনে হয় না তাদের কপালে, তাদের নসিবে আছে। বড় লোকদের জন্য ইলিশ মাছ। তো আইনজীবী যেই কথাটা বলেছে তার সাথে আমি একমত যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, মধ্যবিত্ত পরিবার, যারা গরিব আছে, তারা যেন সাতশো টাকা কেজি করে ইলিশ মাছ খেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ইলিশ মাছ হচ্ছে গিয়ে আমাদের দেশের একটা বিজনেস রপ্তানি। এটা বিভিন্ন দেশে যায়, বিভিন্ন দেশে প্রোডাক্ট হয় বিভিন্ন অনেক দামে। তাই আমি চাই বাইরের দেশেও যাক, আহ বাইরের দেশে প্রোডাক্ট দেখ, কিন্তু আমাদের দেশের মানুষের জন্য যেন সাতশো টাকা করে ইলিশ মাছ আহ কমিয়ে দেয়, যেন সবাই খেতে পারে। হিন্দু মুসলিম যারা আছেন, হিন্দুদের সামনে একটা পূজা আছে, তারা অবশ্যই তারা ইলিশ মাছটা এই পুজোর ভিতরে বেশি লাইক করে। যাই কিছু না থাকুক, তাদের ইলিশ মাছ কিন্তু পুজোতে থাকতেই হবে। আমি চাই হিন্দু পরিবারও আছে যারা যারা গরিব, যারা মধ্যবিত্ত পরিবার, তারা কিন্তু ইলিশ মাছ কিনতে পারতেছে না। এটা হচ্ছে কি বড় লোকদের জন্য। এখন আইনজীবী লোক যেই কথাটা বলেছেন, আমি চাই তা তার সাথে আমি একমত। আর আমার সাথে আমি মনে করি বাংলাদেশের যত জনগণ আছে সবাই আমার সাথে একমত। সাতশো টাকা করে ইলিশ মাছ দেওয়া হোক, তাহলে আমরা সবাই ইলিশ মাছ খেতে পারবো। নিজের নিজের দেশের জিনিস যদি আমরা নিজেরাই খেতে না পারি, তাহলে এই জিনিসের চাষ করে কিংবা এই জিনিস উৎপাদন করে কোনো লাভ নেই। আমরাই যদি খেতে না পারি, আমরা তো বাইরের দেশ থেকে অনেক জিনিস আসে, ওগুলো আমরা প্রোডাক্ট, ওগুলো আমরা খাচ্ছি, ঠিক আছে। তা আমাদের দেশের জিনিস তো আমরা খেতে পারতেছি না।
কি বলবো, জাতীয় ইলিশ মাছ হচ্ছে কি আমাদের দেশের একটা গর্ব, তাই না? তাই আমাদের দেশের জাতীয় ইলিশ মাছ যদি এই দেশের জনগণ যদি খেতে না পারে, তাহলে জাতীয় ইলিশ মাছ রাখাটা আমার মনে হয় না যে উচিত। কেননা এই দেশের এক শ্রেণীর লোক শুধু এই মাছটা খেতে পারে, যারা বড়লোক পয়সাওয়ালা, কিন্তু সবাই খেতে পারে না। তো এই দেশের জনগণ তো সবাই মিলেই জাতীয় ইলিশ মাছ রাখছে, তা আমাদের কি হক নেই ইলিশ মাছ খাওয়ার বলেন? ইলিশ মাছ এমন একটা পর্যায়ে আসুক, দামে আসুক, একটা নিয়ন্ত্রণের ভিতরে আসুক, যেন আমাদের দেশের জনগণ সবাই খেতে পারে কম বেশি, ঠিক আছে? এটাই আমার আবেদন আহ সরকারের কাছে এবং জনগণের কাছে। যারা ইলিশের ব্যবসা করতেছেন, যারা ইলিশ মাছ প্রোডাক্ট দিচ্ছেন, তাদের কাছে অনুরোধ যে আমাদের দেশের জনগণ যেন খেতে পারে। সব মাছই যদি আপনারা দেশের বাইরে পাচার করে দেন, তাহলে আমরা কি খাবো? গরিবরা, মধ্যবিত্ত পরিবাররা, শুধু এক শ্রেণীর মানুষই খাবে ইলিশ মাছগুলো বলেন? আমার নাম হচ্ছে গিয়ে হুররাম, আমি একজন পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আমি শান্তিনীড় হিজড়া সংগঠনের প্রেসিডেন্ট। আমার মগবাজারে অফিস। আমার আজকে এই ইলিশ মাছ নিয়ে আমার একটু আগ্রহ জাগলো যে ইলিশ মাছটা যেন আমাদের দেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা পাবলিক, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা ভাই যেন খেতে পারে। অনেকে কিন্তু চোখে দেখেও না ইলিশ মাছের গন্ধটা কি জিনিস। আমি চাই তাদের ঘরেও যেন একটা প্লেটে একটা করে ইলিশ মাছের পিস থাকুক। এটাই আপনাদের কাছে আবেদন।